নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের কাছে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। এই দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের গুরুদেবের আশ্রম করিমগঞ্জ বাজারঘাট। তো দেখো এখানে মদনমোহন, স্বয়ং মদনমোহন এখানটায় আছেন, আর উনি হচ্ছেন আমার প্রভুপাদ গুরুদেব। তো দেখো খুব সুন্দর এখানটায় বাৎসরিক অনুষ্ঠান হয় মাঘী পূর্ণিমাতে। তো দেখো অল্প অংশ আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আমি তোমার উদ্দেশ্যে ঘুরি দেশে দেশে।
বন্দনা করি।
দয়াল গুরুর চরণ বন্দনা করি।
দয়াল গুরু চরণ আমি বন্দনা করি।
দয়াল গুরুর চরণ আমি বন্দনা করি।
গলবাস দন্তে দন্তে তৃণ দরি। দয়াল গুরু চরণ আমি বন্দনা করি।
গলে বাসদন্তে
গুরু চরণ পদ্ম কেবল ভক্তি সদ্ম বান্দময়ী সাবধান। পদের তাৎপর্যটা কি দেখেন, গুরুদেবের চরণকে পদ্ম ফুলের সঙ্গে তুলনা করেছে। বলছি কি, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভক্তি সর্ব।
করি পূর্ণ।
করি পূর্ণ।
যদি কোন শিষ্য গুরুদেবের চরণ ধরে সেই ভক্তি মধু আস্বাদন করে, আরে জগতে আর কিছু লাগে না রে।
এই জগতে কিছু লাগে না রে।
এই জগতের কিছু আর লাগে না।
এই জগতে আর কিছু লাগে না রে।
জগতে আর কিছু লাগে না রে।
এই জগতে কিছু লাগে না রে।
বলে দয়াল গুরু।